রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে বাংলাদেশ বৃহত্তম পর্যটন মেলা ১১তম বাংলাদেশ ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম ফেয়ার BTTF ২০২৩ আগামী ২ থেকে ৪ মার্চ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এর আয়োজন করেছে বাংলাদেশ পর্যটন শিল্পের শীর্ষস্থানীয় বাণিজ্যিক সংগঠন Tours Operator Association of Bangladesh TOAB. এ মেলার টাইটেল স্পন্সর হিসেবে থাকবে ইউএস বাংলা গ্রুপ। মেলার উদ্বোধনী তারিখ ঘোষণা এবং সার্বিক প্রস্তুতি নিয়ে অবহিত করার জন্য রবিবার বেলা ১১টার দিকে রাজধানীর Pan Pacific Sonargaon Hotel Tour Operators Association of Bangladesh TOAB এক সংবাদ সম্মেলনের আয়োজন করে। সংবাদ সম্মেলনে সভাপতিত্ব করেন টোয়াবের সভাপতি শিবলুল আজম কোরেশি। টোয়াবের সভাপতি বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের গভর্নিং বডি মেম্বার শিবলুল আজম কোরেশি বলেন,
একটা ফেয়ারের মূল লক্ষ্য থাকে প্রচার করা এবং আমার সম্পদকে, ট্যুরিজম আকর্ষণগুলোকে দেশে বিদেশে তুলে ধরা। সেই উদ্দেশ্য নিয়েই টোয়াব ধারাবাহিকভাবে ১০টা ট্রাভেল ফেয়ার করেছে, ট্যুরিজম ফেয়ার করেছে। এটা ১১তম এডিশন হতে যাচ্ছে। এবং আমি যেটা মনে করি, উপলব্ধি করি, সেটা হলো আমাদের দেশটা পর্যটন আকর্ষণে ভরপুর, কিন্তু অন্যান্য দেশের তুলনায় কিন্তু আমরা সেভাবে এগোতে পারিনি। এর মূল কারণ হলো আমরা প্রচারে পেছনে আছি এবং এই প্রচারের কাজটা সম্পন্ন করতে পারেন মিডিয়ার ভাইয়েরা, ওনারাই সঠিকভাবে আমাদেরকে সহযোগিতা করতে পারেন।
৩ দিনের বার্ষিক এই আন্তর্জাতিক পর্যটন মেলা টোয়াব কর্তৃক ২০০৭ সাল থেকে আয়োজিত হয়ে আসছে। পর্যটন সম্পর্কে সচেতনতা সৃষ্টি এবং এর টেকসই উন্নয়ন এই মেলার প্রধান উদ্দেশ্য। এই মেলার সার্বিক সহযোগিতায় রয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, বাংলাদেশ পর্যটন কর্পোরেশন, বাংলাদেশ ট্যুরিজম বোর্ড, FBCCI এবং বাংলাদেশ ট্যুরিস্ট পুলিশ। মেলার প্রেক্ষাপট ও সার্বিক প্রস্তুতি নিয়ে বর্ণনা করেন টোয়াবের পরিচালক বাণিজ্য ও মেলা মোহাম্মদ আনোয়ার হোসেন। তিনি জানান,
বাংলাদেশ যারা ট্যুরিজম নিয়ে কাজ করে তাদের প্রাণের সংগঠন হচ্ছে Tour Operator Association of Bangladesh TOAB. টোয়াবের প্রতিষ্ঠা লগ্ন থেকেই তারা বাংলাদেশ ট্যুরিজমকে ডেভেলপ করার জন্য কিছু নিবেদিত ভাইদের কল্যাণের জন্য আজকে বাংলাদেশ ব্র্যান্ডিং হয়েছে দেশের ভিতরে এবং বাইরে। ডোমেস্টিক যে ট্যুরিজম আজকে ফ্লারিশ করেছে, আজকে সারা বাংলাদেশের যখন ভ্যাকেশন থাকে, হলিডে থাকে, সব জায়গায় বুক থাকে। এই যে প্রচার প্রচারণা, এটা দেখাচ্ছে BTTF এর মাধ্যমে সফল হয়েছে।
এবারের মেলা আগের বছরের তুলনায় অনেক আকর্ষণীয় এবং জাঁকজমকপূর্ণ করার উদ্যোগ নেওয়া হয়েছে।